আমরা এখন আপনাদেরকে দেখাচ্ছি যে একটি এনসিপির একটি দৃশ্য, এই ধানমন্ডির ৩২ নম্বরে ঠিক মাথায় দেখতে পাচ্ছেন আপনারা। খুনি হাসিনা, স্বৈরাচার ডাইনি খুনি হাসিনার বিরুদ্ধে নিষিদ্ধ একটি সংগঠন এবং আজকে তার রায়ের ডেট ঘোষণা হয়েছে, সেই জন্য আওয়ামী লীগ সারা দেশে নাশকতা করার চেষ্টা করেছে, তার বিরুদ্ধে সমস্ত দেশবাসী জেগে উঠেছে।
ইনকিলাব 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 ইনকিলাব, মুজিববাদ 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 মুজিববাদ, এক এক অ্যাকশন, বিপ্লবীদের অ্যাকশন, বিপ্লবীদের অ্যাকশন, আওয়ামী লীগের দালাল, আওয়ামী লীগের দালাল, আওয়ামী লীগের গুন্ডারা, আওয়ামী লীগের গুন্ডারা, আওয়ামী লীগের গুন্ডারা, ব্রিটিশ ব্রিটিশ করিস না, ব্রিটিশ ব্রিটিশ করিস না।
আজকে তাদের যে পূর্বঘোষিত লকডাউন ক্র্যাকডাউন হয়ে গিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন সারা দেশবাসী জেগে উঠেছে।
দেখেন, আজকে ধানমন্ডি 32-এ শুধু আমরা আসি নাই, ছাত্র জনতার এই স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ এর একমাত্র লক্ষ্য হচ্ছে ফ্যাসিবাদী বাকশালী মুজিববাদের আতরঘর ধানমন্ডি 32 নাম্বারকে খান খান করিয়া জুলাইকে প্রতিষ্ঠিত করা। আমাদের এই মাটিতে আবু সাইদ ওয়াসিম মুগ্ধের জীবন দেওয়ার পর ধানমন্ডির মতো গুম খুনের যে আতরঘর, সেই ঘরকে আমরা রাখতে চাই না। আমরা বলে দিচ্ছি, আজকে যারা উপদেষ্টা হয়ে আওয়ামী লীগকে সেফটি প্রোটেক্ট করছে তাদের উদ্দেশ্যে বলছি, আপনাদেরকে চেয়ারে বসে ললিপপ খাওয়ার জন্য আমরা বসাই নাই। আবু সাইদ ওয়াসিমের রক্তের উপর দিয়ে আপনারা বসেছেন। আপনাদের দায়িত্ব হলো কিভাবে আওয়ামী লীগের 100 নেতাকর্মীকে নির্বাচনের আগে ফাঁসির দড়িতে ঝুলানো যায় সেই ব্যবস্থা করা। আজকে হাসিনার রায়ের দিন ধার্য হওয়ার মধ্য দিয়ে গণতান্ত্রিক এবং বিচার ভিত্তিক রাষ্ট্র ব্যবস্থার যে ধারা শুরু হলো, হাসিনার যদি ফাঁসি হয় তাহলে বোঝা যাবে ইনসাফের রাষ্ট্র এবং গণতান্ত্রিক রাষ্ট্রের দিকে আমরা এগিয়ে যাচ্ছি। সেজন্য দীপ্ত কণ্ঠে আমরা ঘোষণা করছি, দিল্লির আধিপত্যবাদের থেকে মুক্ত হয়ে বাংলাদেশ সমৃদ্ধ বাংলাদেশ বিনির্মাণের দিকে এগিয়ে যাওয়ার লক্ষ্যে আমরা কাজ করছি এবং আমরা জুলাইয়ের ম্যান্ডেট নিয়ে আগামীর বাংলাদেশ এমনভাবে গড়ে তুলতে চাই যেখানে সাম্য, সম্প্রীতি এবং ধর্মীয় স্বাধীনতা থাকবে এবং যেখানে আওয়ামী লীগ ছাড়া সবাই ঐক্যবদ্ধ থাকবে।
আগামী 17 তারিখ শেখ হাসিনার রায় ঘোষণার দিন আছে, এই কয়দিন কি আপনারা মাঠে থাকবেন?
আগামী 17 তারিখ শেখ হাসিনার রায়ের দিন, কিন্তু রায়ের তারিখ ঘোষণা হবে এতেই যদি ছাত্র জনতা ঈদ উদযাপন করে, ঈদের চাঁদ দেখে, তার মানে যখন ফাঁসি দিবে তখন কিন্তু আসল ঈদ উদযাপন দেখতে হবে আপনাদের। আমরা ঘোষণা দিয়েছি হাইকোর্টের সামনে বাংলাদেশের সংবাদ সম্মেলন নামে আমরা সংবাদ সম্মেলন করে ফেসিবাদ মুক্ত, ভারতীয় আধিপত্যবাদ মুক্ত বাংলাদেশের ঘোষণা দেব হাসিনার রায় কার্যকর হওয়ার পর। বাংলাদেশের এমন কোনো মিষ্টির দোকান থাকবে না যেখানে মিষ্টি পাওয়া যায়, সব মিষ্টি বিতরণ করে দিব। আপনাদের অগ্রিম দাওয়াত দিয়ে রাখি, খালি গরু সব আপনারা সব দাওয়াত একটাই, হাসিনার কবর হবে, মুজিববাদের কবর হবে, আওয়ামী লীগের কবর হবে। এই বাংলাদেশ আমরা আমাদের মতো করে ভারতীয় আধিপত্যবাদ মুক্ত, দিল্লি মুক্ত, ওয়েস্ট মুক্ত একটি বাংলাদেশ গড়ে তুলবো ইনশাল্লাহ।
কি রায় প্রত্যাশা করছেন আপনারা? কি রায় প্রত্যাশা করছেন?
এটা তো একেবারে সহজ বিষয়। যারা দীর্ঘদিন গুম খুন করেছে, মানবতা বিরোধী অপরাধ করেছে, যারা আমাদের ভাইদের 2000 ভাইদের হত্যা করেছে, সেই ডাইনির ফাঁসি ছাড়া আর কিছু হওয়া একবার মানে ফাঁসি হবে এটা তো স্বাভাবিক, কিন্তু তার আমরা মনে করি মনস্তাত্ত্বিকভাবে আমরা ধারণ করি অন্তত 1400 বার হাসিনার ফাঁসি হওয়া উচিত।
একবার ফাঁসি না, অনেকবার।
সেটা যেহেতু সম্ভব না, আমরা মনে করি প্রকাশ্যে হাসিনার ফাঁসি দেওয়ার মধ্যে দিয়ে ছাত্র জনতার সেই আকাঙ্ক্ষার পূরণ করবে সরকার।
হাসিনা তো ইন্ডিয়ায় রয়েছে, সেক্ষেত্রে ফাঁসিটা হবে কিভাবে?
আপনি দেখেন, ইন্ডিয়ায় থাকুক বা যত যে জায়গায় থাকুক, ইন্টারপোলের মাধ্যমে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের এতটুকু সামর্থ্য আছে যে হাসিনাকে এনে ফাঁসির দড়িতে ঝুলিয়ে ছাত্র জনতাকে তার দায়িত্বের পূর্ণতা দেখানো যে আমি দায়িত্ব পালন করেছি। সুতরাং আমরা মনে করি রায়ের পর শেখ হাসিনাকে ফিরিয়ে এনে ফাঁসিতে ঝুলিয়ে আমরা মিষ্টি বিতরণ করব।
হ্যাঁ, আমরা আপনাদেরকে একটু সন্ধ্যার ঠিক সময় আজানের পর পরে একটু দৃশ্য দেখাচ্ছি যে এই যে 32 নম্বরের খুব মানে শান্ত পরিবেশ বিরাজ করছে এখানে।
আমাদের কাছে যে খবর আছে যে সন্ধ্যার পরই আপনার জামাত_শিবির সহ এনসিপি সহ বিভিন্ন সংগঠনের নেতাকর্মীরা আবার এসে জড়ো হবেন। আমরা যেটা আপনাদেরকে বলতে চাচ্ছি Rosh koly One-এর মাধ্যমে, যে বিভিন্ন মত পার্থক্য থাকলেও স্বৈরাচারের বিরুদ্ধে যে সবাই আমরা এক, তার একটি প্রতিফলন সারা বাংলাদেশে জেগে উঠেছে, দেখা যাচ্ছে।
আমরা একটা একটা লীগ দইরা দইরা ছেলে দইরা দইরা লাল কর, হই হই রই রই, আওয়ামী লীগ গেলি কই, কুত্তা লীগ গেলি কই, মাগি লীগ গেলি কই, কই হই হই রই রই, মাগি লীগ গেলি কই, পেশা লীগ গেলি কই, সোয়া লীগ গেলি কই, একটা একটা লীগ তোর দইরা দইরা লাল কর, একটা একটা লীগ।
ধানমন্ডি ৩২ নম্বরের একটি অংশের চিত্র আমরা দেখাচ্ছি। উল্লাসিত জনতা,
লীগারদের চামড়া তুলে নেব আমরা, হই হই রই রই, কুত্তা লীগ গেলি কই,
এটা ধানমন্ডি ৩২ নম্বরের যে পরিস্থিতি আমরা আপনাদেরকে এখন দেখাচ্ছি। সন্ধ্যার পর যে অবস্থাটা, উল্লাসিত জনতা আনন্দের সহিত তারা যে স্লোগান দিচ্ছে।
গেলি কই, আইসে যে তোর বাপেরা, ওই লীগ তুই দেখা যা, সাদ্দাম তুই দেখা যা, একটা একটা সাদ্দাম ধর, দইরা দইরা ছেলে বর, একটা একটা ইনাম ধর, দইরা দইরা ছেলে বর, লিডারদের চামড়া তুলে নেব আমরা, হই হই রই রই, আওয়ামী লীগ গেলি কই, একটা একটা লীগ তোর দইরা দইরা ছেলে বর, একটা একটা লীগ তোর, একটা একটা লীগ তোর, ওই ধানমন্ডি ভেঙে দাও, ঘুরিয়ে দাও।
নাই।
প্রিয় দর্শক, আমরা রসকলি ওয়ানের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম জানিয়ে আমরা এই যে ধানমন্ডি 32 নম্বরে আমরা আপনাদেরকে এতক্ষণ একটি চিত্র দেখালাম। এখন আমরা কথা বলছি একদম পার্সোনালি মঞ্চ 24 আহ্বায়কের সাথে কথা বলছি। ভাই আসসালামু আলাইকুম। ভাই
ওয়ালাইকুম সালাম, আশা করি ভালো আছেন।
জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাইয়া?
অনেক ভালো আছি।
এই যে আজকে আপনারা সারাদিন, হ্যাঁ সকাল থেকে এই পর্যন্ত এখনো ফিল্ডে আছেন, ধানমন্ডি 32 নম্বর আছেন। তো আজকে যে রায়ের, শেখ হাসিনার বিরুদ্ধে যে রায়ের আপনার দিন ধার্য হলো এবং আজকে সারাদিন আপনারা যে উপভোগ করলেন, কাটাইলেন, আমরা এটাকে এনজয় বলছি, তো আপনার অনুভূতিটা প্লিজ।
দেখেন, আজকে ধানমন্ডিতে ছাত্র জনতা অংশগ্রহণ করেছে ফ্যাসিবাদী, বাকশালী, আওয়ামী মুজিববাদের আতুরঘর ধানমন্ডি 32 নম্বরের কাছে। কারণ আমরা মনে করি এই 32 নম্বর থেকে ফ্যাসিবাদের উৎপন্ন হয়েছিল, এই 32 নম্বর থেকে শাপলায় গণহত্যা চালানো হয়েছিল, এই 32 নম্বর থেকে মোদী বিরোধী আন্দোলনে কিভাবে মানুষকে নির্যাতন করা হবে সেই নীতি নির্ধারণ করা হয়েছিল। এই 32 নাম্বার থেকেই পিলখানা হত্যাকাণ্ডের যে নকশা সেটা করা হয়েছিল। সেজন্য মুজিববাদী বাকশালীদের আতুরঘর 32 নম্বরে ছাত্র জনতা অবস্থান নিয়ে এটা স্পষ্ট করেছে, বাংলাদেশে মুজিববাদের চলবে না। মুজিববাদের কবর রচনা করে জুলাই প্রতিষ্ঠিত হয়েছে। আবু সাইদ ওয়াসিম মুগ্ধের এই বাংলাদেশে ছাত্র জনতার ম্যান্ডেট নিয়ে এই দেশ গঠন করবে, এটাই তো প্রত্যাশা। 32 নম্বরে কি পরিণতি হবে এটা তো নির্ধারণ করবে জুলাই যারা গুলি খেয়েছে, জুলাই শহীদ পরিবারগুলো, আহত পরিবারগুলো, সেখানে আজকে তাদেরকে এখানে অবস্থান এবং 32 নম্বরে সাথে তাদের যে আচরণ, আমি মনে করি এটাই তো 32 নম্বরে প্রাপ্য ছিল। কারণ এই 32 নম্বরে দীর্ঘদিন বাংলাদেশে জুলুমতন্ত্র প্রতিষ্ঠা করেছিল। এবং আপনি দেখেন আওয়ামী লীগ লকডাউন ডেকে তারা হাওয়া হয়ে গেল, আওয়ামী লীগের ব্যানার ধরার লোক নাই। আজকে যদি ধানমন্ডিতে আওয়ামী লীগ জয় বলে, যাত্রাবাড়ি পার হয়ে যায়, তাদের বাংলা বলতে বলতে তাদের হাত পা সব গুরু হয়ে যায়। তার মানে যে দলের 10টা লোক নাই, 5টা লোক নাই, আদর্শের দিক থেকে যেই দল একেবারেই শূন্য, সেই দলে বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতা তো দূরের কথা, কল্যাণমূলক রাষ্ট্র প্রতিষ্ঠায় সবচেয়ে বড় হুমকি আওয়ামী লীগ। কারণ তারা হচ্ছে সন্ত্রাসী কর্মকাণ্ডের মাধ্যমে, ফ্যাসিবাদী কাঠামোর মাধ্যমে বাংলাদেশে দীর্ঘদিন টিকে ছিল। এবং আপনি যেটা বললেন যে আজকে তো সম্পূর্ণ ঈদের চাঁদ দেখার উদযাপন, কারণ ফাঁসির আগে তো ঈদ হবে না, তো এই চাঁদ দেখার উদযাপন করা হয়েছে, ছাত্র জনতা উদযাপন করেছে। এখানে বিভিন্ন সংগঠন রাজনৈতিক অরাজনৈতিক ভাবে ছাত্র জনতা অবস্থান নিয়ে বিভিন্ন উদযাপন করেছে, হাসিনার বিরুদ্ধে স্লোগান দিয়েছে, দিল্লির বিরুদ্ধে স্লোগান দিয়েছে, ভারতীয় আধিপত্য মুক্ত বাংলাদেশ গড়ার লক্ষ্যে স্লোগান দিয়েছে। তো যখন ফাঁসি হয়ে যাবে তখন আমরা মূলত স্বাধীন হব এবং আমরা বাংলাদেশের পক্ষে সংবাদ সম্মেলন করে হাইকোর্টের সামনে ঘোষণা দিব ভারতীয় আধিপত্যবাদ মুক্ত, দিল্লির প্রেসক্রিপশন মুক্ত, মোদী বিরোধী বাংলাদেশ আমরা গড়তে পারছি। সেই প্রত্যাশাই কিন্তু আমরা এখন রয়েছি।
আমরা আসলে আপনার কাছে আরেকটা বিষয় জানতে চাচ্ছি যে যেটা দেখা যাচ্ছে যে বিভিন্ন রাজনৈতিক দলের জুলাই বিপ্লবের পর তাদের একটা মতানৈক্য বা মতাদর্শের কিংবা বিভিন্ন ধরনের পার্থক্য রয়েছে দেখা যাচ্ছে, কিন্তু এরপরও আজকে যে দৃশ্যটা দেখা যাচ্ছে যে সবাই মানে ফেসিবাদী বা স্বৈরাচার হাসিনার বিরুদ্ধে আজকে সবাই একই হয়েছে। এই একটা জিনিস আমি আপনাকে দুইটা জিনিস একসাথে কোশ্চেন করব। আরেকটা জিনিস হচ্ছে যে ধরেন যে আপনারা যে জুলাই বিপ্লব করলেন, এখন জুলাই সনদের যে আইনি ভিত্তি দেওয়ার জন্য যে আপনাদের সংগ্রাম চলছে সারা দেশে, আজকে প্রধান উপদেষ্টা ঘোষণা দিয়েছেন যে গণভোটটা হবে একই দিন। হ্যাঁ, এখন এই ব্যাপার আসলে আপনাদের পলিসি বা আপনাদের মনোভাবটা কি?
আচ্ছা দেখেন, একটা বিষয় আপনি প্রথম যেটা প্রশ্ন করেছেন সেটাকে আমি একটু দেখেন, জুলাই বিপ্লবে বাংলাদেশের মানুষ তার অধিকার পেয়েছে, কথা বলার সুযোগ পেয়েছে, গণতান্ত্রিক পরিবেশ তৈরি হয়েছে। এখন জুলাই বিপ্লব পরবর্তী বাংলাদেশের জুলাই সনদ বাংলাদেশের জন্য সবচেয়ে জরুরি ছিল। আর জুলাই সনদ মানেই আপনি গণভোট, গণভোটের পক্ষে মানে জুলাই সনদের পক্ষে, গণভোটের পক্ষে মানে আপনি বিচারের পক্ষে, আপনি সংস্কারের পক্ষে। কিন্তু আপনি এই জুলাইয়ের পর, যেই জুলাইয়ের কারণে আপনি বের হইতে পারছেন, যেই জুলাইয়ের কারণে মুক্ত বাতাসে কথা বলতে পারছেন, সেই জুলাই আসার পর আপনি চাঁদাবাজি করেন আর বলেন যে আমি গণভোট চাই না, এই ধরনের ফাইজলামি বন্ধ করতে হবে। আপনাকে বের হওয়ার পর তো খুব বলছেন যে আল্লাহ মাসুম বাচ্চারা আমার বের করছে, আর আজকে ভুলে যান যে এই মাসুম বাচ্চারা আপনাদেরকে আজকে রাজনীতি করার এমপি মন্ত্রী হওয়ার সুযোগ তৈরি করে দিচ্ছে। সেজন্য স্পষ্ট বলি, প্রফেসর মোহাম্মদ ইউনূস সরকারকে আমরা এতটুকু বলি যে ইউনূস স্যার, আপনি দেখেন হাসিনা কিন্তু আপনাকে সাততলা বারান্দায় ঘুরাইছে, মনে রাখতে হবে। একটা তালা থেকে আরেক তালা উঠছেন, ঘামছেন, জড়ছেন, বিচারে কিন্তু আপনার হয়েছিল, কিন্তু আপনি আজকে ক্ষমতা পাওয়ার পর কিন্তু সেগুলো সরিয়ে দিয়েছেন। আমরা জানি সেগুলো মিথ্যে ছিল, কিন্তু আজকে যাদের সন্তান রক্ত দেওয়ার মাধ্যমে জুলাই এনেছে, তাদের বিচারগুলো যেন আপনি করতেছেন না কেন, সেটা জনগণকে জানতে হবে।
আমরা যেটা আপনার কাছে জানতে চাচ্ছি যে ধরেন একই দিনে যে গণভোট এবং জাতীয় নির্বাচন একই দিনে, আসলে এটা কেমন ধরনের হলো? এটা কি আসলে এটা কি জাতির এটা কি প্রত্যাশা ছিল কিনা, বা আপনাদের এই ব্যাপারে
মনে হচ্ছে যে বাংলাদেশের ভোটের পরিবেশটা হচ্ছে মাসেল পাওয়ার, হ্যাঁ, সে জায়গায় একই দিনে ভোট এবং গণভোট একেবারে অপ্রাসঙ্গিক। এবং আমরা মনে করি সরকারকে এই সিদ্ধান্ত থেকে সরে উচিত। আমরা ঘৃণা করে তা প্রত্যাখ্যান করছি, কারণ আপনার ভোটের ময়দানে রাজনৈতিক দলগুলো থাকবে, আধিপত্য থাকবে, আমার দলের লোক থাকবে, আমার দলের লাঠি সোটা ব্যানার ফেস্টুন থাকবে, পুরো প্রভাবটা তৈরি করা হবে আমার দলের। তার মানে আমি জনগণের যে আকাঙ্ক্ষা, জনভোটটা হবে না, বরং দলীয় প্রভাবে ভোট হবে, মূল কাজটা হবে না। সুতরাং গণভোট একদিনে দেয়া মানে একটি দলের প্রেসক্রিপশনে, দিল্লির প্রেসক্রিপশনে, ভারতের প্রেসক্রিপশনে এই সরকারের সিদ্ধান্ত নিয়েছে। কারণ এই সরকার জাকির নায়েক ইস্যুতেই তো ব্যর্থতার পরিচয় দিয়েছে, তাই আলাদা করে বলার কিছু নাই। দিল্লির গোলামি এখনো করছে সরকার, এটা থেকে বেরিয়ে আসতে হবে। এবং গণভোটের ব্যাপারটাতে সরকারকে আমরা বলবো ইতিবাচকভাবে তাদের পরিবর্তন করা উচিত এবং এই সিদ্ধান্তের মধ্য দিয়ে গণভোটের যে মূল জায়গাটা ছিল সেটা নষ্ট হয়েছে। এবং বিএনপিকে বলবো যে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের যে আদর্শ ছিল, ভারত বিরোধী আদর্শ, এবং হা ভোটের মাধ্যমে যে জিয়াউর রহমান আমাদের সকলের নেতা হয়ে উঠতে পেরেছিলেন, সেই জিয়াউর রহমানের আদর্শে ফিরে আসেন। চাঁদাবাজি, টেন্ডারবাজি, এই সন্ত্রাসের রাজনীতি বাদ দিয়ে গণভোটের ব্যাপারে আপনারা সবার আগে ভূমিকা নেন। আপনারাই তো সবচেয়ে বড় দল। আপনারা যখন ভূমিকা নেবেন, আপনারা যখন বাংলাদেশের পক্ষে কাজ করবেন, আমরা সাধারণ ছাত্র জনতা আপনাদের পাশে এসে দাঁড়াবো। আমরা মনে করি ছাত্র দল, ছাত্র শিবির, বিএনপি, জামাত সবাই আমরা ফ্যাসিবাদ বিরোধী অংশ। সকলকে মিলিয়ে আগামী বাংলাদেশ বিনির্মাণে আমরা একসাথে চলবে বলে আমরা প্রত্যাশা করছি।
আপনাকে আমাদের এই রসকলি ওয়ানের পক্ষ থেকে অনেক ধন্যবাদ। আবারও দেখা হবে ইনশাল্লাহ।
Thank you.
দর্শক, আমরা ঠিক ধানমন্ডি 32 নম্বরে আসলে এখন রাতে সন্ধ্যার পর যেটা কিছু অংশ আপনাদেরকে দেখাইলাম এবং একজন জুলাই বিপ্লবের জুলাই মঞ্চ 24-এর একজন যোদ্ধার সঙ্গে আমরা কথা বললাম। আপনাদেরকে আমরা ধানমন্ডি 32-এর অংশ কিছুক্ষণ পর পর দেখাচ্ছি যে এখানে কি পরিস্থিতি হচ্ছে। দেখা যাচ্ছে যে এখানে ফেসিবাদ বিরোধী আন্দোলনকারীরা সরব হয়ে আছেন। যে কোনো মুহূর্তে যে কোনো সময় হাসিনার আওয়ামী লীগের যে অপতৎপরতা, তাদের যেই বাহিনী, তারা যে থ্রেট দিয়েছে, সেই থ্রেটকে মোকাবেলা করার জন্য, আওয়ামী লীগকে জবাব দেওয়ার জন্য এখানে ছাত্র জনতা, উৎসুক জনতা সবাই রেডি আছেন। আপনারা
চামড়া তুলে নেব আমরা। হই হই রই রই খুনি লীগ গেলি কই, একটা একটা লীগ
ধানমন্ডি 32 নম্বরের চিত্র আমরা আপনাদেরকে দেখাচ্ছি।
ছেলে বল, একটা একটা খুনি দল, দইরা দইরা ছেলে বল, হই হই রই রই খুনি লীগ গেলি কই।
আমরা 32 নম্বরের দৃশ্য দেখাচ্ছি।
32 নম্বর ভেঙে দাও, ভেঙে দাও, ওই ছাত্রলীগকে দেখা যায়, আইসে যে তোর আব্বারা, ওই ছাত্রলীগ দেখা যা, আইসে যে তোর বাপেরা, হই হই রই রই, যদি লীগ গেলি কই, পুলিশ লীগ গেলি কই, ছাত্রলীগের চামড়া, একটা একটা ছাত্রলীগ দল, একটা একটা লীগ দল, দইরা দইরা ছেলে বল, লীগারদের চামড়া তুলে নেব আমরা। হই হই রই রই, ওই দিল্লি গেছে কাউয়া, খুনি হাসিনা সাউয়া, দিল্লি গেছে কাউয়া, শেখ হাসিনা সাউয়া, হই হই রই রই। আমরা একটা একটা লীগ দল, দইরা দইরা ছেলে বল, দইরা দইরা লাল কর, হই হই রই রই, আওয়ামী লীগ গেলি কই, ছাত্রলীগ গেলি কই, লীগ গেলি কই।
কই হই হই রই রই, মাগি লীগ গেলি কই, পেশা লীগ গেলি কই, সোয়া লীগ গেলি কই, একটা একটা লীগ তোর দইরা দইরা লাল কর।